এই প্রতি সংগঠনের মাধ্যমে আমাদের এই ছেলেরা সর্বপ্রথম আমরা কি করলাম, এই গ্রামে প্রায় এক হাজারের উপরে ফল গাছ আমরা রোপণ করছি। এই ফল গাছগুলো এই তিন বছরে আলহামদুলিল্লাহ এই বছর কাঁঠাল ফল আমাদের দিছে। তো এই আমাদের আমরা এই যখন দূর থেকে রাস্তার পাশে যা ঘুরি আমাদের অনেক আরাম। এই কার্যক্রমটা আমরা সবসময় চালু রাখতে চাই, তারই ধারাবাহিকতায় আজকে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি করব। আপনার মাধ্যমে আমাদের গ্রামের যারা আগত মেহমানরা আসছেন তাদেরকে আমরা কাঁঠাল গাছ, জাম গাছ, জাম্বুরা গাছ, ফল গাছ আনছি, এগুলো আপনার মাধ্যমে উপহার প্রদান করা হবে। আর দ্বিতীয়ত আমাদের গ্রামের যারা সদস্য আছে তাদেরকেও আমরা দিব। আমরা চাই এই গ্রামের উন্নয়ন, আমরা চাই এই গ্রামের শান্তি। এটার লক্ষ্যে আজকে সেমিনারে আমাদের সকাল নয়টা থেকে এই গ্রামের যে মসজিদ কমিটি আছে, মাদ্রাসা কমিটি আছে, ইমাম সাহেব আছেন, শিক্ষক প্রতিনিধি আছেন, ছাত্র প্রতিনিধি আছেন, মুক্তিযোদ্ধা প্রতিনিধি আছেন, রাজনৈতিক দলের প্রতিনিধি এখানে আছেন, সবাইকে নিয়ে আমরা এই গ্রামটা চালাচ্ছি। তো এই গ্রামের ভবিষ্যতে আমরা কি করতে পারি এই জন্য এতক্ষণ আমাদের মধ্যে মূল্যবান বক্তব্য আমাদের সিনিয়র এই গ্রামের বিভিন্ন প্রতিনিধিরা দিয়ে গেছেন। তো আমরা আপনার সম্মুখে আমাদের গ্রামের যিনি মেম্বার ছিলেন, সাবেক মেম্বার জনাব শানু মেম্বার সাহেব আছেন, আর উনি হলেন আমাদের মোগরা উচ্চ বিদ্যালয়ের হেড মাওলানা, দীর্ঘদিন ধরে শিক্ষক। আরেকজন হলেন মোগরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। তারপর আমাদের মধ্যে দুজন মুক্তিযোদ্ধা আছেন, সৈয়দ সৈয়দ আহমদ সাহেব এবং শহীদ সরকার সাহেব, আর একজন ব্যবসায়ী আছেন দুলাল সরকার সাহেব। তো এরকম ভাবে আমাদের ইউনিয়ন বিএনপি সহসভাপতি জনাব আক্তার মুন্সি আছেন এখানে। তারপরে আমাদের মধ্যে এই দিক দিয়ে আমাদের একজন আছেন আমাদের জয় লায়ন আনিসুর রহমান, সে সমাজসেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা, আখাউড়া উপজেলায় সে অনেক ভালো অ্যাক্টিভিটিস করতেছে সমাজ উন্নয়ন। আর আমাদের দুজন মেহমান আসছেন, এনসিপির প্রতিনিধি, একজন আহ্বায়ক, একজন যুগ্ম আহ্বায়ক। আর উনি হলেন আমাদের আখাউড়া আর আমাদের টানমান্দারি প্রাইমারি স্কুলের সাবেক সভাপতি ছিলেন। আর এরকম সাইফুল প্রবাসী, ওই যে কুয়েত প্রবাসী আছেন, ওইরকমভাবে আরো অনেকরা আছেন। তো আমরা স্যারকে অত্যন্ত স্বাগতম জানাই আমাদের সংগঠনের পক্ষ থেকে। আমরা আরো যে কাজগুলো করছি সংক্ষিপ্ত একটু স্যার বলে, আমরা এখানে একটা ফ্রি মেডিকেল ক্যাম্প করছিলাম। এই মেডিকেল ক্যাম্পের মাধ্যমে আমরা এই মানুষদেরকে আমরা চিকিৎসা সেবা দিয়েছি তো গত দুই বছর আগে। আর আমরা এই অসুস্থ মানে বড় বড় ক্যান্সার একজন রোগীও ছিল আমাদের গ্রামের, ওনাকে এক লক্ষ আশি হাজার টাকা দিছি। একজন রোড অ্যাক্সিডেন্টে অ্যাক্সিডেন্ট করছিল সড়ক দুর্ঘটনায়, তাকে আশি হাজার টাকা দেওয়া হয়েছে। একজন লিভার ক্যান্সারে আক্রান্ত রোগী, তাকে চিকিৎসায় টাকা দিছি। এইরকমভাবে আমরা অনেক চিকিৎসা হাতে ডোনেশন করেছি। তারপরে অনেক ছেলেরা আছে ফর্ম ফিল আপ করতে পারে না, এই স্যারের হাই স্কুলের তাদেরকে ওনার মাধ্যমে আমরা ফর্ম ফিল আপের ব্যবস্থা করে দিছি। তারপরে আমরা এরকমভাবে আরো এই একজন মহিলা অসহায় বিধবা, তাকে আমরা গৃহ নির্মাণ করে দিছি। তারপরে আমাদের প্রতি বছর এই সংগঠন থেকে গ্রামের কবরবাসীর জন্য আমরা একটা দোয়ার ব্যবস্থা করি, দোয়ার আয়োজন করি, এইটা করে। তারপরে আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমরা এই গ্রামে বড় একটা মসজিদ আছে, কেন্দ্রীয় মসজিদ, এই মসজিদে আমরা টাইলস লাগানোর ব্যবস্থা আমাদের প্রবাসীরা করে দিয়েছে সংগঠনের পক্ষ থেকে। আমরা এই কাজগুলো আমাদের চলমান আছে। তো আমাদের মধ্যে এখন বক্তব্য রাখবেন আমাদের এই সংগঠনের অন্যতম একজন ব্যক্তিত্ব ও মজিবর সাহেব বক্তব্য দিতেছিলেন, আমরা স্যার সবার বক্তব্য নিয়ে নিচ্ছি, শেষ পর্যায়ে চলে আসছি। তো জনাব মজিবুর রহমানকে ওনার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমি অত্যন্ত গর্বিত।